আজ রবিবার 29শে আষাঢ় 2024 সালের 14ই জুলাই মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। যদি সরকারি চাকরি প্রাপ্তি করতে চান বা অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে জব পেতে চান, প্রমোশন পদোন্নতি, সরকার পক্ষের তরফ থেকে কাজ করতে চান, নেতা মন্ত্রী হতে চান, leadership qualities, management skill, social work করতে চান, তাহলে কিন্তু সূর্যের মজবুতি অত্যাবশ্যক। যদি না থেকে থাকে অবশ্যই তামা বা পিতলের ঘটিতে করে জল, কিছু গঙ্গা জল, কালো তিল, লাল রঙের পুষ্প, অল্প একটু চিনি এবং গমের দানা সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য হিসাবে নিবেদন করে এই প্রণাম মন্ত্রটি সাতবার জপ করুন, লাভান্বিত হবেন। শনি বর্তমানে কিন্তু বক্রী, যার ফলস্বরূপ আপনাদের উপরে কী প্রভাব পড়বে অলরেডি চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড করা হয়েছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পরিবার এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। তবে আপনার কষ্টার্জিত অর্থকড়ি কোথায় ইনভেস্ট করছেন সে সম্পর্কে নিশ্চিত হওয়ার চেষ্টা করুন। শুধুমাত্র বিচক্ষণতার সাথেই অর্থের বিনিয়োগ আপনাদের করা উচিত। আজ যারা চাকরিজীবী আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়, তা না হলে কিন্তু বসের কুনজরে আপনারা পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউসওয়াইফদেরও দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু থাকছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। বৃদ্ধ বৃদ্ধা যারা আছেন অবসরকালীন সময়ে পুরনো দিনের বন্ধুবান্ধবদের সাথে দেখা সাক্ষাৎ করে কাটাতে পারেন। আত্মীয় স্বজনদের তরফ থেকে অপ্রত্যাশিত কোনো উপহার আপনারা কিন্তু আজ পেতেই পারেন। আজ আপনার মনের মানুষ খুঁজে পাওয়ার ফলে একাকিত্বতার দশা থেকে কিছুটা হলেও রিলিফ আপনারা পেতেই পারেন।